এই যে আবার ওদিন টান দূর দেবো, আবার মিজাজটা খারাপ বন্ধ।
এই 1000 দাও, আর 1000 টাকা।
দেখা বাজে নাই।
আর 4000, 4000।
হ্যাঁ মিয়া,
আচ্ছা আপনি খুশি?
তুমি আমি খুঁজি।
আপনি খুশি? আমার একটা করে আছে।
আল্লাহর দান।
আল্লাহ দেন দেন, হইছে তো আর দেন, আলহামদুলিল্লাহ
দাদা খাওয়া দাও। আর তার ওই খাওয়া কয়ে দিছে। হ্যাঁ হয়ে গেল 1,85,000 টাকা, কোনো কথা নাই।
আলহামদুলিল্লাহ হয়ে গেল।
একটা কথা।
থাপা দাও, মাথা নষ্ট করো না। আলহামদুলিল্লাহ হয়ে গেল।
আসসালামু আলাইকুম দর্শক, বৃহস্পতিবারের রাত চলে এলাম 16 জানুয়ারি 2025। গরুকে এখন ধাক্কা ধরে রেখেছি, একটা সুঠাম দেহের গরু এদিকে সরে যাচ্ছে, কিন্তু কিছুতেই সরতে যাওয়া যাবে না।
আল্লাহর দান, ভালো ভালো খাবার।
বেচা কেনার চিত্র দেখাবো, এরই মধ্যে কিন্তু আকরাম ভাই চলে আসছে, দামাদামি হচ্ছে, একেবারে আমি ধাক্কা ধাক্কা ধরে রেখেছি।
বিশ্ব জগতে যা আছে সব
আমার দোকানের দামি নাম আছে আল্লাহর দান, ভালো ভালো জিনিস খাবান।
ওইদিকে
আল্লাহ কয় আমি সবসময় ইনশাআল্লাহ ভালোই জিনিস খাওয়াবো।
বাহ
সব ভালো জিনিস।
বাহ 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 বাহ,
আর টাকা দেবো,
টাকা ধরাও,
হ্যাঁ দেন টাকা দেন।
অবশ্যই ভালো।
অনেক টাকা অনেক দুইবার করে ঘুরে গেলাম,
টাকা দেন।
আচ্ছা
হ্যাঁ
একদম একদম কথা ভালো লাগে না। ধর
একদম একদম
দেন,
আচ্ছা যান
একদম দেবেন।
যান। 51
বলতে বলতে হয়ে গেল
কত?
51।
না ভাইয়া 51 হবে না, আপনি হলে একবারে একটা দাম বলে দেবো 8000, 850।
একবারে 51। আমি তো ভাবছি যে কম দেবেন, 41।
দূর মে ফালদা মে আলাপ করে না তো।
দাও দাও দাও।
8 50। হ্যাঁ যাও, তোমার লাগবে না।
না না খালে না, সালিশ করার দরকার নাই,
ফাইলাম নাই তোমারটা আর আজকে তোমার গরু লুমো না, 14 বার করে তোমার আমি আর ঘুরাইছো,
আমাকে নেবো না,
সালিশ করার দরকার নাই।
তোমার গরু লুমো না। না
ছাড়ো ছাড়ো, আমাকে আর ছাড়ো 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 ছাড়ো, ছেড়ে দাও,
না না সালিশ করার দরকার নাই।
আরে কি লাগা ছাড়ুন, টানাটানি করো বারবার।
ছাড়বা তো।
টানাটানি
কত কি আছে?
1000।
এই
1000
2000, 3000।
আরে না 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 না
ছাড়ো
না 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 না
না না না না,
কত কি কত?
আরে
বাড়ি দাও।
না না,
1 2 3 হবে না ভাই, হবে না।
এই যে আবার ওদিন টান দূর দেবো, আবার মিজাজটা খারাপ বন্ধ।
এই 1000 দাও, আর 1000 টাকা।
দেখা বাজে নাই।
আর 4000, 4000।
হ্যাঁ মিয়া,
আচ্ছা আপনি খুশি?
তুমি আমি খুঁজি।
আপনি খুশি? আমার একটা করে আছে।
আল্লাহর দান।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
একটা করে আছে।
টাকা ব্যাংকে লাগিয়ে দেবে এখন তুমি।
কত? 43
টাকা ব্যাংকে লাগিয়ে দেবে।
43, 53।
টাকা ব্যাংকে লাগাই দেবো, টেনশন নাই।
53।
টাকা নগদ দিতে আমি পারবো না, আমি ব্যাংকে লাগাবো সব।
ওরে জনগণ, মাশাআল্লাহ 53,000 হয়ে গেল।
টাকা ব্যাংকে লাগিয়ে দেবে।
খুব ভরাট গরু, মোটামুটি কয় মণ হবে ভাই?
ওই বাবলু,
আপনার কি
এটা তো 5 মণ পার করবো।
না 5 মণ তো বেশি আছে, 5
5 মণ পার করবে?
ওই দেখছেন,
মণ আছে যে।
5 মণের বেশি আছে, পার করবে।
পরে এই যে দিছে না 1,29,000 গরু, এই যে মেজাজটা খারাপ করে।
হ্যাঁ
আমি কইছিলাম গরুটা ঢুললে ভাল লাগে না, 4 মণ গোস্ত হইতো।
ওরে তোমরা তো ওই
তবে সব
এই যে
আকরা কি দেখে ফোন দে, ফোন দে, ফোন
গরু তো সমান না, এটা তো ভরাট গরু, বুঝলেন না?
হ্যাঁ ঠিক আছে, বড় গরু দিলে দাম বারবার আপনার নগদ টাকা দিয়ে, আপনার নগদ না ব্যাংকে টাকা লাগাই
মানে 5 মণ ধরা যায় তো?
না, ব্যাংকে লাগিয়ে দাও, ব্যাংকে, ব্যাংকে।
দেবো, টাকা লাগাই দেবো, টেনশন করে
ব্যাংকে লাগাই দেন,
আচ্ছা আচ্ছা, 5,
না।
নাম্বার তো আছে।
এ ভাই 5 মণ ধরা যাবে তো?
আজকে তো বাম্পার লাভ হয়েছে গো।
এই মাথা কর না,
আল্লাহ বিসমিল্লাহ।
তাই
সব ব্যাংকে, টাকা সব
হ্যাঁ বাম্পার
কারণ
ব্যাংকে।
বাম্পার লাভ করছে।
এখন টাকা সব ব্যাংকে লাগাবো
কেন?
ভাই বাড়েন।
না, টাকা নিয়ে যাবো না। দেশকে ভালো নাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আকরাম গরু বেচবো, আকরাম বললে ব্যাংকে লাগিয়ে দে।
এই কথা আগে কইছিলাম ভাই ব্যাংকে লাগামো। না বাবা তুই নগদ টাকা দিয়ে পাঠাই দিই, আমাকে খালি পাঠাই দিই।
এখন এখন সব ব্যাংকে।
বাহ বাহ, যাই হোক 1,53,000 হয়ে গেল।
দিবা 2 ঘন্টা ঘুরা, আধা ঘন্টার উপরে ঘুরছি না।
5 মণ তো বলছেই, এবং খুব পিটা গরু, দেশাল গরু।
আলু যেটা কইছো হ্যাঁ দিমু।
বারবারই খালি মনে হয় যে এই গরুগুলো ঈদের সময় যদি আমরা এরকম দামে নিতে পারতাম, 1,53,000 না হলে 60 নিব, 60 না হলে 62 বা 65-তে নিব, কিন্তু এটা চাইবে 2,25,000-30।
হ্যাঁ বললাম উপরের টাকা দিমু না খালি।
কেউ কেউ 2.5 লাখ পার করেও চাইবে।
1 লাখ টাকা লাগার জন্য।
আপনি এসে কি দাম করবেন? 70-80 দাম বলবেন, এরপরে সাথে লোকজন মিলিয়ে দেখা যাবে 1 লাখ 80, 85,
আপনার কুরবানি গরু কত দিয়ে এনেছিলেন?
65।
65। ও কুরবানি দামে এখন হয়ে গেছে।
ওর চাইতে
হ্যাঁ
এটা বড় আছে, বড় আছে।
হ্যাঁ, বড় আছে।
হ্যাঁ, তাই না?
আরে বড় না, এটা মালে ভরা আছে।
মাল ভরা আছে
হ্যাঁ, এটা মাল ফালান যাইব, চুরি ফালান যাইব, চাটি ফালান যাইব, অনেক কিছু আছে ভাই।
এটা।
হ্যাঁ, খাওয়ালে কিন্তু আল্লাহর মধ্যে ভালোই জিনিস খাওয়ামো। লস এটাতে আমার মন খুশি থাকবো, যাক ভালো জিনিস খাওয়াইছি।
ওকে, আসেন, পরের গরু নেই আমরা। আবারও দেখি এটা কি ধাক্কা ধাক্কি।
এই সাইবার ঘুরে যাবে নাকি? 5 মিনিট সাইবার
ফালতু আলাপ চুদা না।
আপনি 8 মণ করলেন, সমস্যা নেই।
তাহলে 6 মণ ফালতু মন উল্টা পুল্টা বোঝা যায় 6 মণ।
ওই ভাই পাকনিটা লেগাল দাও,
কি হলো?
না নেবার তো আপনি এখানে এখানে দাম ধরা
হবে?
হ্যাঁ, তো আমি দিয়েছি তো, আমি দিব না।
হচ্ছে
ও পাবলিক পয়সা তো মোটা হয়ে গেছে না,
না, মনে হয়নি। তুমি নেবেন,
ও
রড মোটা হয়ে গেছে, তো নেবেন না তো কি
তুমি নেবেন, দেন টাকা দেন,
না হলে বেড়াই
বরণ দিবেন খালি?
দেন টাকা দেন, একবার টাকা দেবেন, একবার থাওয়া মারবো।
ডেকে আনছো দেওয়ার জন্য, এখন আবার কয় নেবেন?
ও ভাই আপনার দাম দিতেছেন? হ্যাঁ না, আপনারা যদি দাম দেন, আমি ভাই অনেক আগেতে দাম দিয়েছি ভাই।
দেন আপনি নেন।
না না, আপনার
ওই আপনার টার্গেট আইবো না, আপনার টার্গেট আইবো না, ওই উল্টা পুল্টা সিস্টেম না যাবো। দেন 6 নম্বর এমনি কইতে 6 1 6।
এই দোস্ত, এই একরাম, কি দামড়ি ফাঁকা যায় তুই যা, তুই ফাঁকা যা দামড়ি,
হ্যাঁ দোস্ত, হ্যাঁ
না এখান থেকে হয়তো
ঠিক আছে? মূলাটা ফাঁকা যাচ্ছে, দামড়ি ফাঁকা যায়।
না না দে
দের বেটা অনেক কারবার করুন, ফাঁকা যাবো না। এক আমি ওপেন কারবার করি।
সর,
এ থাবা দে তার মারে
আর হে গরু যদি না দেয়,
1 2 3 4 কত কত বলো, কত কত স্যার?
এও দিব, এই দাম নিছে দিব, আব্বা কইব দাদা বাদাও 4000 কি 64 আর কি।
64।
না আমি একবার নেবে, আমরা কথা বলবো, একটা কথা বলতে দেন, একটা কথা, একটা কথা,
আবার মিজাজটা এই যে পরে বুঝবা কিন্তু আমার সাথে উস্তাদি কথা যে একটা কোনো কথা না, থাপা দাও আর কোনো কথা নাই, থাপা দাও, মাথা নষ্ট করো না।
একটা কথা, একটা কথা আমি দেবো, একটা কথা দেখেন, একটা কথা। যা শালা যা শালা যা
আলহামদুলিল্লাহ হয়ে গেল।
বাহ
দেখছেন, আপনারা পারবেন না।
যা।
আমার এনে আধা ঘন্টার উপরে চার্জ চলতেছে,
না অনেকক্ষণ তো দাম দিয়ে গেছে।
বাহ, এটা কিন্তু ওই যে লোকজন চলে আসছিল অন্যরা।
1 ঘন্টা লাগে গেছে। আপনার নজর আইব না, আপনার নজর আয়া পড়ছে। এটা 6 মণ 6 মণ কইতাছে, এই নেই, এটা সিস্টেম করে আপনাকে আগাইব, কিন্তু 6 মণ ঘুষ নাই।
যা যা রে রে দেখি, ওহো যা,
কটক আছে, কটক আছে, সত্যি কথা কবা, কটক আছে
হ্যাঁ, 5 মণ 10 সের গোছ আছে,
আপনি কয় মনের দাম দিচ্ছেন ভাই?
বুঝলি?
চামড়া মুড়া আছে বেটা।
আর 5 মণ 10 5 মণ 10 5 মণ 10 না কম্বল, হ্যাঁ কম্বল,
এই দেন চামড়াটা মুড়া, দেখছো? মনে কি কম্বল ভাই, কম্বল কম্বল লে, কম্বল লে, কম্বল লে, আন আন ধরেন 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 কম্বল ধরেন, আন দেখান, আপনি ক্যামেরাতে দেখান কম্বল কিরকম কম্বল
ও ভাই, 510 টাকা কেজি, 900 টাকা কেজি পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ।
কম্বল, তারপরে যে কোট, এই বাহ
আছে
শোনো টাকা, একটা কথা শোনো,
না ভাই? অনেকক্ষণ দিয়ে আমি দামাদামি করতেছি, বুঝছেন?
না ঠিক আছে ভাই।
আগে তো বলছি টাকা পয়সা দেওয়ার 50,000 নিলাম, টাকা আপনার এখন ব্যাংকে লাগিয়ে দেবেন,
বাহ বাহ, দেখা যাক দর্শক,
এখন ব্যাংকে লাগাবো, সকালে লাগাই দেবো।
কাল সকাল 10টা লাগিয়ে দেবেন।
কাল শুক্রবার।
হ্যাঁ,
1,64,000-এ কিন্তু হয়ে গেল গরুটা, খুব সুন্দর।
কালকে লাগাই দিব, দিতে পারবো।
আমরা ঘুরিয়ে ওই পাশ থেকে দেখাই, কারণ গরুকে ঘোরানো যাচ্ছে না, দুই পাশ থেকে দেখাই।
ও সিস্টেম আছে আল্লাহর মধ্যে। এসে চামড়া মোটা কত
বেশ,
আপনার মুঠো খালি এখান ধরো, এই যে এখান ধরো, এখান হাতাও,
হ্যাঁ এ কার কোন জায়গায় কি ধরে না ধরে।
এখানে ধরুন,
গা দাও, হাতে করে হাত দাও। ওকে এখানে এখানে হাতে রাখে, তোমার লম্বা হবে।
আরে আমারে কি জন্য, আমি তো ওই না, আপনারা ধরাধরি করেন, কি জ্বালার মধ্যে বললাম।
দেখেন এখানে হাত দেখেন, এখানে হাত দেখেন,
এ ভাই আমি গরু কেনা বেচার তো মধ্যে নাই।
আমারে বড় ভাই ধরেন না, এই জায়গায় আগে আগা চামড়া বহুত মোটা আছে ভাই।
এনারা এরা হ্যাঁ
এই যে ধরেন, এই যে এই হাতে, এই যে হাত মোটা আছে, তুমি এখান ধরে এখান হয় না, এখান তোমার
এই সপ্তাহে আল্লাহর মধ্যে বহুত অর্ডার দিলাম বুঝছেন,
হ্যাঁ
এখান ধরে এটা কি দেখো।
কিন্তু কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না আর কি, মালের
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এখন ওনারা চামড়া টানাটানি করতেছে, কার চামড়া কোন জায়গার কি ধরে বিপদ হয়ে যেতে পারে।
দাম বেশি তো।
ভাই সরেন একটু গরুটা দেখায়, মার্শাল্লাহ সুন্দর হয়েছে ভাই। একটা 164 দিয়ে হয়ে গেল। ঈদের মধ্যে কি মোটামুটি দুই পার করে বিক্রি করবেন না?
এক
না দু
ঈদে আশির নিচে দিব না, ঈদে তো আশির নিচে দিব না,
হ্যাঁ
কয়েনটা আসি দূর পার করো কি এটা?
81।
দূর পার কর গা।
হ্যাঁ হ্যাঁ মাখে না না এটা মানে কি
এ পাবলিকে ভরণ দেওয়া খানের বলা
আস্তাগফিরুল্লাহ।
ওই এখন তোমাকে
ওই সময় ভাই, ও খানের বলা বেশি, ওই সময় জায়গা মতন দাম বাড়তি থাকে, খরচও বাড়তি হয়ে যায়।
আরে হ্যাঁ হ্যাঁ
এটি যখন বাদ নরম হয়ে যাবে সেখানে বলবেন 100 দিবা।
এক গরুতে খরচ কমসে কম 4,000 5,000 দিবে,
বাহ,
হ্যাঁ 100 দিবা,
15 লাখ 16 লাখ ধরা খায়, ধরা খায়।
ধরা খায় না, এখন আর ধরা খায় না, এখন
100 বার খাইছি, এখানে 20 লাখ না খাইছি।
হ্যাঁ না, এক বছর আমার এক বছর ধরা খাইছে।
কোনো বছরই একবারে কমে যায় না, মোটামুটি ইতে থাকে। অনেক আগে খাইছে, এখন 2-4-5 বছরের মধ্যে আর ধরা খাচ্ছে না। যাই হোক 1,64,000।
না ভাঙা চূড়া
আর একটা দেশাল গরু, হ্যাঁ এ খুঁজে খুঁজে অবশ্য এরকমই বের করে যে গরুগুলো।
বাচ্চা হাতও কাটে গেছে।
কি রে ভাই, গরু নরম নরম মনে হয়।
53.5 টাকাই টাকা। আরে আজকে ব্যাপারীর মুখে হাসি, 53.5।
কেন কেন হাসি কেন আজকে?
এই যে কি গরু কি দাম চায়, গরুর দাম বেশি, ব্যাপারী হাতে মুখ আগে খুশি, আনন্দ খুশি।
ব্যাপারীর মনে আনন্দ খুশি। ওরে এই একটু ভাই বেচার লেগে তো আইছি।
হ্যাঁ বেচবে, বেচার ইচ্ছা আছে, কি দাম চাইলো, কিবা কিবা কারো
কি চাইছে?
53.5।
রইব 1 লাখ
55 চাষ নাই ওখানে দাম যাবি 62 দিতেছে, টেলিভিশন কার
না
বেচা
ওই কই দাও মিয়া, ছোট করে আমি গরু কই দাও।
বেচা করবে না, মিস ফিলিং দিবা।
দেখা যাক।
31, হ্যালো 32,
হবে না।
হ্যাঁ 32, 32, 32।
কত দাও?
কত চাইলাম?
শয়তান ও চাইছে 51 চাইছে।
কত? 30, 22 হাদিস, 22 হাদিস,
কত? 42। কত দিবে?
32, 32।
পুরো মিয়া
কি ফাইলাম এর দাম না, শয়তানি কই নেই, দিলাম যেটা চলবো।
শয়তান শয়তানি
না
মিস ফিল্ডিং, তেরা মিস ফিল্ডিং, তেরা মিস ফিল্ডিং, মিস ফিল্ডিং,
শয়তান শয়তান
কত কত কত?
তেরা মিস ফিল্ডিং।
শয়তান শয়তানি নাই
গোরা দাম মারে।
আরে
গরুর মধ্যে।
এই 32 কই, 32, 32, 5,000 বেচবা? ওই এক ধাক্কা 5,000, এক ধাক্কা 5,000 বেচবা?
52 52 52 52 52 52।
দেখো 5,000 হয়েছে কারবার, ভিতরে যা।
52।
না হলো না। এটা একটা দেশাল গরু, খুব ভরাট গরু ছিল। এরপরে কিন্তু ওইদিকে কিছু ক্রস গরু আমরা একটু দেখতেছি, দেখা যাক।
দাম দিবেন কাশ্মীর আপেলের মতন গরুটা।
এই গরুগুলো অবশ্য তেমন আকরাম ভাই নেয় না, দেখা যাক কি হয়।
এই যে লালটা কাশ্মীর আপেল।
আমি 50 লাখ টাকা বাকি দিয়ে দেবো ভাই আকরামকে।
লসের কোনো টেনশন নাই।
50,000 বাকি দিবেন শুধু?
50 লাখ।
50 লক্ষ টাকা
50 লাখ?
হ্যাঁ বাকি দিয়ে দেবো আমি।
দিবে। ওরে মোরা খুদা রে, আরে মেরা ভাই
কোনো পুরস্কার নাকি?
না না পুরস্কার না, আবার দিয়ে দিবেন।
জবাব নাই। 50 লক্ষ টাকা দিয়ে দিবে আমাকে বাকি।
এবার এটা কি দাঁত হয়েছে?
অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই আব্বা কি কয়? 95 কয় আব্বা। এ বাবা টাকা হে 80 নিচে হইব, 80 নিচে, 80 নিচে।
কত টাকা আসবো তোমার? নিচে না 80 নিচে না 90।
আজ 80 দিলে হবে কারবার। দেখছো মজা দেখ, মজা বয়া বয়া দেখছো, আরামে বেচবো। দাও ওর ওনার দেখাও।
মানে ওখানে বসে আছে,
হ্যাঁ আরামে বেচবো। আর আজকে মানে পেরা নাই, পেরা নাই, সকাল একদম পেরা শেষ করে লি যাওয়া।
পেরে নাই।
দীপদা কাস্টমার মালের দাম, মালের টান তো
আজকে কাস্টমার বেশি।
আসেন আসেন আমার
আছে।
ও
আসেন, 92 চলবো বাবা।
কি কয়?
ও বাবা 2000 চলবো, 2000 চলবো না, হইলো না।
92 92।
না না সুন্দর গরু কিন্তু 82 বা 92 হলো না। ওরে বাবা রে, তিরিং বিরিং মহিষ। এই তো দেখি কেমন।
ভাই ভয় পাইতেছে, ভাই ভয় পাইছে,
ও হ্যাঁ ভাই, ভয় পাচ্ছি ভাই।
না না ভয় পাবেন না,
এ আজকে
ভাই ভয় পাইছে।
শান্তশিষ্ট আছে ভাই।
শান্ত মহিষ, খালি লাথি দেয়।
জি জি। না এটা মহিষ জিনিস, ওটা লাভালাভি করে।
লাথালাথি করে, লাথালাথি করে।
থামাল মহিষ দেখছেন না, লক করে।
আচ্ছা, আসলে মহিষ তো লাগে।
দেখান অত কথা ভাল লাগে না।
ভাই কোন এলাকার মহিষ এটা?
এটা কুষ্টিয়া এলাকার মহিষ।
কি খাইছে এটা?
এটা ধরেন দেশে ঘাস খাইছে, গুড়ে বসে খাইছে।
বাদাম খাইছে, হ্যাঁ কাঠবাদাম খাইছে, খেজুর খাইছে, বা
না ভাই এটা খায় নাই,
আপেল, আঙ্গুর, কমলা।
আপেল
না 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 এটা
খেজুর তো নিজেই খাইতে পারি না।
আঙ্গুর কামড়া, আর আর কি ডিনার করছে,
না, এটা নিজেই তো খাতে পারে না, বুঝছেন না? এগুলো বলবে
পিস্তা বাদাম
চা খাইছে, মধু মাখাইছে, তেল মাখাইছে।
না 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 না, কাঁচা ঘাস ভুসি এগুলা খাইছে।
না না না, কয় না না
মানুষের কয় দুধ খাওয়াইছি, মাখন খাওয়াইছি।
শীতের সময় খেজুরের রস খায় নাই।
না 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 না, এসব মিশা কথা ভাই।
না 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 না।
আরে কি কয়, এগুলো খাইলে
কত দাম কোন?
দাম 1,95,000 দেবেন।
তাহলে 1 লাখ।
95।
ওরে মরণ রে।
এই যে আমারে উজ্জ্বল ভাই পাঠাইছে, আমার উজ্জ্বল ভাই পাঠাইছে, ও ভাই ওনে যান আপনি কারবারটা করে দেন।
ষাঁড় মহিষ দাঁত হয়েছে তো।
আমি কই যে আমি আসি কুজি ভাই, না আসি না ভাই, 5,000 টাকা দিয়া কারবার করেন, কত করেন না।
না না দেওয়া যাবে না ভাই, বুঝছেন?
উজ্জ্বল ভাই কয়া দিছে দিয়া যাবে।
আচ্ছা কোক আপনি যখন উজ্জ্বল,
আরে বেটা অন্য জায়গা বেছো না, টাকাটা হারা যাব আবার, এই টাকা টাকা হ্যাঁ হ্যাঁ মাইনা না তো,
আমরা উজ্জ্বল যদি একটা কথা কয় দেয় আমরা কিন্তু মানিলি, আর আপনার মহিষ নিলে আপনার টাকার মরণ নাই।
হ্যাঁ এটা ঠিক আছে, টাকাটা মরণ নাই এটা তো সেই কারণে হে করছে ভাই আপনি ওই মুরব্বীর কাছে আছে ইনসাফ করে 1
হ্যাঁ আপনি ইনসাফ করে টাকা দেবেন।
80 বলছে, 5 দিচ্ছেন।
2 3 4 5 না 92। আমার উজ্জ্বল ভাই কোথায় ভাই, একটা মুরব্বীর কাছে যান নিয়ে নেন মোষের দাম
1 2 3 4 5 6 7 8 9 10, কত 85 দিয়েছে।
দেন, থাবা। হ্যাঁ পূজা থাবা দেন, কোনো আর কোনো কথা কর জায়গা নাই, থাবা দেন।
আর লাভ হয় না তো।
না না লাভ হোক কেন, বাকি আল্লাহ মালিক দেন।
বলেন।
দেন আল্লাহ ভরসা।
আর
দেন, আদর করে দেন।
আপনি বলিলেন, আপনি বলিলেন, আমি দিছি মজা আপনাকে দিছি, আপনি বলিলি যান।
হ্যাঁ আমি ভুলে দিছে বাবা, থাবা না ভুলে লেগেছে, থাবা দাও। আহার আর আর এই লোক খাড়াখাড়ি করে না, ও কয়ে দিছে দাদা থাবা দাও।
বলেন বলেন, হয়েছে হয়েছে হয়েছে, দেন দেন, হয়েছে তো, আর দেন হয়েছে, আলহামদুলিল্লাহ।
আর কার ওই কয়ে দিছে, হ্যাঁ হয়ে গেল 1,85,000 টাকা।
আলহামদুলিল্লাহ হয়ে গেল। সুঠাম একটা ষাঁড় মহিষ, তিরিং বিরিং মহিষ, 5 মণ।
আর 5 মনের মহিষ 1,85,000। আব্বা কত আব্বা? বাদাম খাইছে?
না না না, এগুলো না,
না না না,
আচ্ছা যাক,
এগুলা কাঁচা ঘাস ভুসি খাইছে
মধু খাইছে, মধু।
না সেটা খাইছে।
এগুলা না।
মোটামুটি আপনার টার্গেটে কয় মণ?
আন পাবলিক ভাই ভাই খুশবুদার হবে, বুঝছো?
আমার টার্গেটে মোষের পাকনি যেটা 5.5 মণ যেটা আসে, আল্লাহ কালের দৃষ্টি যদি আসি যেতে পারে 6 মণ।
বাদাম খাইলে খুশবুদার। এত টাকা লাভ রাখতাম কই, এত দৌড়াদৌড়ি করতাম।
5.5 মণ বা 6 মণ হবে না?
তা আচ্ছা শোনো শোনো শোনো, 5.5 মন মানে আল্লাহর রহমত।
ওই 2-4 10 কেজি এদিক ওদিক হবে, 2-4 10 কেজি এদিক ওদিক হবে,
আর তোমরা যে 6 মন বলবো না হলে যে তোমার খবর নিলাম, কিন্তু টাকা আমি পুরো দেবো না, সব ব্যাংকে লাগাই দেবো।
10 কেজি দরকার নেই টাকার, আপনাদের 10 কেজি নাই কম হবে, 6 মণই কালি মাথা করলে 6 মণই হতে হবে।
হ্যাঁ ও ভাই, আপনি আপনি আপনার জনগণ আপনি কষ্ট দেন কেন ভাই?
মাথা কলিজা মিলায়া, মাথা কলিজা মিলায়া।
হ্যাঁ 6 মণ হবে, 6 মণ হবে।
আপনি কষ্ট দেন কেন? ওনারা অপেক্ষা থাকে, ভাই ভিডিও কবে ছাড়ে, ভাই ভিডিও কবে, এইটা কোন ধরনের কথা ভাই?
ও কি করবো ভাই, জনগণের কষ্ট দেয় আমার কাজ।
লগে লগে ছেড়ে দেবেন, 9টা বাজছে 10টা বাজে ছাড়ে দেবেন,
হ্যাঁ
হ্যাঁ এই সেই তো, তাহলে ওই যে ফেসবুকের লাইভ দেখাইতে হবে।
তবে না এ সেটা হয় না মিয়া।
তো যাই হোক দর্শক, হয়ে গেল 1,85,000-এ মহিষ। এটা কি ভোরবেলায় জবাই হবে ভাই?
এক হ্যাঁ ভাই, ভোরবেলা, ভোরবেলা কি রাত্রে একটু মানে 3টা বাজছে, আলহামদুলিল্লাহ 3টা 3টা 3:30 বাজে জবা হয়।
না একটু পরেই তো। বাহ, লোকজন ভোরবেলা থেকে মানুষ এটা নেওয়ার জন্য।
হ্যাঁ ভোরবেলা নামাজ পড়ে অনেক দূরে দূরে তো হয় না, লিয়া যায়।
এই মোষের গোশ লাইন ধরবে লেতে
কালকে মহিষ কত করে দেবেন?
ওই 780 টাকা ভাই।
780। আচ্ছা, পাইকারি নিলে?
এখন দেখি এখন তো লয়, পাইকারি দাম বেশি না, 10 কেজি 15 কেজি ওই দামই রাখি, কম রাখি না।
পাইকারি নিলে মানে 10 কেজি।
30,000 টাকা মন দেন, আমি খাওয়ার পর মাইরে দেবো।
তো 780 আকরাম ভাই এটা বিক্রি করবে কাল সকাল
30,000 টাকা মন দেবেন, খাড়া
খারাপ
17 তারিখ
হ্যাঁ খালি কান্দি করি, লাভ লস আমার।
ঠান্ডি করে লাভ লস তোমার ঠান্ডি করে, ঠিক তো?
শুক্রবার 17ই জানুয়ারি 2025। আপনারা যারা মহিষের মাংস বা গরুর মাংস নিতে চান অবশ্যই আকরাম ভাইয়ের সঙ্গে সরাসরি এসে নিয়ে নিতে হবে।
আর বাদ যে যাইবো 2 মণ আড়াই 2 2 4 কেজি যে বাদ যাবো কে দিব? তোমার কুষ্টিয়ায় কিছু বাদ যায়, আমি দেখছি আমার চোখে দেখা যায়
ভাই আপনার দোকানের ঠিকানাটা বলেন ভাই।
ভাই
দাঁত পর্যন্ত খাওয়া দেয় কুষ্টিয়াতে, বুঝছেন ভাই?
ও ভাই দোকানের ঠিকানাটা বলে দেন।
কুষ্টিয়াতে দাঁত পর্যন্ত খাওয়া দেয়,
দাঁত ভালো জিনিস কন ঠিকানা দেন, ভালো জিনিস।
দাঁতের হাড্ডি খাওয়া দেয়। হ্যাঁ মিরপুর 11 ভাই, আল্লাহর দান।
তারপর হ্যাঁ
এইদিক দিয়ে আসলে ফ্লাইওভার দিয়ে আসলে এই কালচি রোড জেনারেল হাসপাতাল, আর এই ওদিক দিয়ে আসলে শেষলেবিটি গুলিস্তান ফার্মগেট দিয়ে আসলে মিরপুর 11 আর পূর্বী হলের সামনে রোডের এই পার ইসলামী হাসপাতাল, সোজা গল্লি আকরাম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, নাম্বার বলে দেন, এটাই সুবিধা।
হ্যাঁ 0171 66 53 965।
01716653965। দর্শক ঘুম ধরে গেছে, কখন যে পড়ে যায় ঠিক নেই।
এ ভাই ঘুমায়েন না, ঘুমায়েন না, আমগো ঘুম নষ্ট আছে, দেখেন না চোখের নিচে কালো হয়েছে খাটতে খাটতে।
ঘুম না, খাটতে খাটতে চোখের নিচে কালো।
হ্যাঁ
ভাই গরু কেনা কিন্তু কঠিন ভাই, এই সারাদিন কাজকর্ম করে আবার গরু কেনা, আবার সেটা যদি একটু কম বেশি হয়ে যায় তো লস, বেশি হলে আলহামদুলিল্লাহ লাভ, লাভের জন্যই তো ব্যবসা।
এই বাবলু, এই বাবলু, এই মুশকিল হয়ে যাবে না, এদিকে
তো ওনাদের সাথে ঘুরতে ঘুরতে আমারও কিন্তু মাঝে মধ্যে শরীর দুর্বল হয়ে যায়।
বাবলুর দেখাই, বাবলু দেখা
দেখা যাক।
আপনি আমার
হ্যাঁ
তো যাই হোক, আমরা শেষ করি। মহিষের গোশত আপনারা নিয়ে নিতেই পারেন, গরুর গোশত নিতে পারেন।
গরু যে ফাউল দেয় শতকরা কিন্তু।
ফালতু কথা ভাই, এটা ফালতু কথা।
কেমন জানি জোশ পাচ্ছি না, ঘুমে পড়ে যাচ্ছি।
মন ফালতু কথা, এটা ফালতু কথা হয়েছে।
আবারও বললাম শেষ করি।
মহিষ অনেক ফল দেয়।
ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
একটা মহিষ ভাই, আমার একটা মহিষ 50 কেজি ফল দিচ্ছে। এটা।
আল্লাহ হাফেজ।